নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আবার আপনাদের সকলের সামনে চলে এসেছি আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। চলুন আগামী 3 দিন অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন থেকে শুরু করে আগামী 3 দিন কিরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। প্রথমেই আমরা বিস্তারিত হেডলাইনের মাধ্যমে দেখতে পাচ্ছি যে আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর কিন্তু একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আগামী দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি। এছাড়া উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। বিগত বেশ কয়েকদিন আমরা জানি কি সিকিমের কিন্তু বেশ কিছু অঞ্চলে ভয়ঙ্কর বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, তবে এখন ভয়ঙ্কর বৃষ্টিপাত নেই। এখন আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে। তবে নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে কিন্তু দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জেরে বেশ কিছু আপনারা সবসময় ছাতা ক্যারি করবেন, কারণ কখনো রোদ কখনো বৃষ্টি এরকমই খেলা দেখা যাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। চলুন এরপরে আমরা আগামী 3 দিন অর্থাৎ 15 তারিখ থেকে শুরু করে কিরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া তা দেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও কলকাতা ছাড়াও তার পার্শ্ববর্তী অঞ্চলে বর্ধমান, আসানসোল এই সমস্ত অঞ্চলে এবং উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা 16 তারিখের কথা আসি, তাহলে 16 তারিখ মোটামুটি পরিষ্কার আকাশ থাকলেও কিন্তু এই নিম্নচাপের জেরে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে আমরা আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়ছে এরকমটা লক্ষ্য করবো। 17 তারিখ কিন্তু বেশ কিছু অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারি, দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করছি। অর্থাৎ আগামী 3 দিন কিন্তু মোটামুটি প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ বন্যা বা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তবে বেশ কিছু অঞ্চলে জল জমার মতো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপের প্রভাবে। চলুন এর পরবর্তীতে আগামী 3 দিনে আমরা এই বৃষ্টিপাতের কিরকম ওভারঅল ভিউ সেটা একবারে দেখে নিচ্ছি যে আমাদের যদি পশ্চিমবঙ্গের সর্বত্র আগামী 3 দিন কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোথাও কোথাও স্থান বিশেষে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের আগামী 3 দিন কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। অর্থাৎ আপনারা চাইলে কোনো প্ল্যান বা কোনো অকেশন করতে পারেন, আপনারা একটু শেড ব্যবহার করবেন, তাতেই আপনাদের হয়ে যাবে। যেরকম ঝড় বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী 3 দিন পরিষ্কার মোটামুটি আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। বর্ষা যেরকম স্বাভাবিক নিয়মে চলে সেরকম স্বাভাবিক বর্ষা আগামী 3 দিন লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে। এর পরবর্তীতে আমরা তাপমাত্রার কথায় আসি। স্বাভাবিক তাপমাত্রা যেরকম থাকছে আগামী 3 দিনে, কখনো রোদ কখনো বৃষ্টিপাত এরকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু 24 থেকে 28 ডিগ্রি, বাকি প্রায় পশ্চিমবঙ্গের সর্বত্র আমরা 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তবে কোথাও কোথাও যদি রোদ বেশি ওঠে তাহলে কিন্তু সেখানে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকার জন্য কিন্তু একটু গরম অনুভূত হবে এবং ঘর্মাক্ত গরম অনুভূত হবে। বাকি সমস্ত অঞ্চলে কিন্তু মনোরম আবহাওয়া লক্ষ্য করা যাবে আগামী 3 দিন। চলুন এর পরবর্তীতে আমরা দেখে নিই যে আমাদের কলকাতা সেই অঞ্চলে কোথায় আগামী 3 দিন কিরকম থাকতে চলেছে আবহাওয়া। আগামী 3 দিনই কিন্তু রোদ এবং বৃষ্টির মিলিত খেলা চলবে, কখনো রোদ কখনো বৃষ্টি এরকম লক্ষ্য করা যাবে কলকাতায় শুক্র, শনি এবং রবিবার।
শুক্রবার 29 ডিগ্রি, রবিবার 30 ডিগ্রি এবং শুক্রবার 29 ডিগ্রি, শনিবার 30 ডিগ্রি এবং রবিবার 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে। এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আগামী 3 দিন কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল লক্ষ্য করা যাবে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে। আপনারা সকলে সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং আমাদের পেজে আরো বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরকম বিস্তারিত তথ্য পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে নিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। Thank you.